তুলে দিতে পারেন।
এই যে দেখেন, মোটরসাইকেলের পার্কিং চার্জ ধরা হয়েছে হচ্ছে গিয়ে প্রথম ঘন্টা 30 টাকা, প্রথম 2 ঘন্টা, প্রথম 2 ঘন্টা, তৃতীয় ঘন্টা থেকে প্রতি ঘন্টা 50 টাকা হয় কিভাবে ভাই?
প্রথম কটা 2 ঘন্টায়
এটা রুলস কে বানাইছে?
এটা ইউনাইটেড গ্রুপের পার্কিং, এটা ইউনাইটেড গ্রুপের বানাচ্ছে। আপনার যদি অভিযোগ থাকে, এটা তো আমাদের, এটা তো সরকারি বিষয় না।
এটা সরকার কর্তৃক নির্ধারিত কিছু না, না সরকারি প্রতিষ্ঠান না, কিন্তু আপনার অবশ্যই পার্কিংয়ের কিছু দায়বদ্ধতা আছে আপনার।
আপনার
আপনি এখানে যখন ব্যবসা করতে আসেন, আপনি দায়বদ্ধতা ছাড়া কিন্তু সরকারি নিয়ম নীতি ছাড়া ব্যবসা করতে পারেন না।
এসব
আপনার 2 ঘন্টা যদি হয় আমার 30 টাকা, তাহলে পরবর্তী ঘন্টা হবে 15 টাকা 20 টাকা। আপনারা কিভাবে এক চান্সে 50 টাকা করলেন? তাহলে এটা ডাকাতি।
আমি এটা
প্লাস এটা ঢুকার রাস্তায় আপনার পার্কিংয়ের রাস্তায় দেখাও যায় না। এই লেখাটা এত ছোট, এটা টোটালি ইনভিজিবল। এই জিনিসটা কার তৈরি ভাই?
আপনার যা অভিযোগ করা থাকে আপনি হেড অফিসে কথা বলেন। এটা তো আমরা বানাই নাই, আমরা চাকরি করি, আমাকে যে আদেশ দেওয়া হয়েছে আমরা সেই আদেশ মতো কাজ করতেছি।
না, একটা পার্কিং চার্জ 2 ঘন্টা একটা বাইকের পার্কিং চার্জ 80 টাকা হয় কেমনে ভাই?
হেড অফিসে গিয়ে কথা বলেন, আগামীকাল যান, সাদারপুর 100 ফিট হেড অফিসে গিয়ে কথা বলেন। আপনার তো অভিযোগ আছে,
না, আপনি কার নাম জানি বললেন এই রুলস বানাইছে?
তো হেড অফিসের পারমিশন ছাড়া তো হয় না, আপনি হেড অফিসে গিয়ে কথা বলতে পারেন।
এখন কত হয়েছে আমার চার্জ, কত হয়েছে?
80 টাকা, 80 টাকা, 80 টাকা।
হ্যাঁ, এই যে আপনার হারাম পয়সা নিতেছেন ভাই, ভালো লাগতেছে?
হারাম না, এটা আমরা তো মনে করি যে হালালই আছে। আমরা তো জানাই শোনাই নিচ্ছি, আমরা তো মনে করি চুকে নিচ্ছি না যে 50 বা 60 টাকা নিচ্ছি।
আমরা চাকরি করি, আমাকে অফিসে যে রুলস সেই রুলস মতোই আমার কাজ।
এর আগের বার আমার কাছ থেকে ভাই 30 টাকা নিয়ে ছেড়ে দিছে 2 ঘন্টা 20 মিনিটে, তাহলে কেমনে ছাড়লো তখন? আমি তো 3 ঘন্টা পুরো থাকিও নাই। এইভাবে প্রতিনিয়ত আমাদেরকে লুট করে নিচ্ছে তারা।